খোকা খুকু বুড়ো বুড়ি ওরে শোন, খোকা খুকু বুড়ো বুড়ি শোন রে সবাই, খোকা খুকু বুড়ো বুড়ি শোন রে সবাই। এসেছে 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 বাঁটুল এসেছে, এসেছে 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 বাঁটুল এসেছে। হেঁটে চলে হেঁটে চলে কথা বলে কথা বলে, হেঁটে চলে হেঁটে চলে কথা বলে কথা বলে, কত কাণ্ড লন্ড ভণ্ড দেখবে এসো ভাই, কত কাণ্ড লন্ড ভণ্ড দেখবে এসো ভাই। এসেছে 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 বাঁটুল এসেছে, এসেছে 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 বাঁটুল এসেছে, এসেছে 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 বাঁটুল এসেছে, ওরে এসেছে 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 বাটুল এসেছে, এসেছে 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 বাটুল এসেছে, এসেছে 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 বাটুল এসেছে।
ও দেখ দেখ, লেঙ্কুদের গাছে দারুণ সবেদা হয়েছে রে, পারবি নাকি? না রে, ওই গাছটা দেখলে না কেমন জানি গা ছমছম করে। অনেকে বলে ওই গাছে নাকি ব্রহ্মদত্তি থাকে। হ্যাঁ, তুই চুপ কর তো, যত আজগুবে। ও বাবা রে,
কি রে ভালো মানুষের পোতে, এদিকে আয়।
আমরা তো কিছু করিনি ভূত ভাই। হ্যাঁ, শুধু মুধু তো সবেদা দেখছিল। মা কালী বলছি গো, মা কালী দেখবে বলছে।
না না না, তোরা নয়, তোদের গুরু বাটুল আমায় কদিন আগে খুব রগরানি দিয়েছে। তোরা তো ওর চেলা, তাই এবার ঠেলা সামলা।
বাবা রে বাবা রে বাবা রে, যাই বাটুল্লাকে খবরটা দি। ওরে বাবা, মরে গেলাম, ও বাবা গো।
কিরে, কি ব্যাপার, এত দৌড়চ্ছিস কেন?
শিগগির চলো বাটুলদা, বাচ্চুকে এবার পটল তোলার ব্যবস্থা করে দিয়েছে সবেদা ভূত।
সবেদা ভূত? চল তো দেখি কি ব্যাপার।
দেখলি, কান টানলে মাথা আসে। তোর নাম যেন কি?
আমাকে ছেড়ে দাও ভূত কাকু, থুই জেঠু, আমার নাম বাচ্চু।
দেখ না বাচ্চু তোর গুরুকে কেমন টাইট দিয়ে।
ও, এই সেই গাছ। বাচ্চু, গাছ থেকে নেমে আয়, তারপর দেখছি।
ও বাটুলদা, ও বাটুলদা, আমার কান দুটো মুলে মুলে মুলোর মতো বানিয়ে দিয়েছে গো, ওয়া ছাড়ছে না গো।
ও তাই বুঝি, তবে এই দেখ।
বাটুলদা, এবার তোমার দেখতে সুবিধে হবে। ও ভগবান, এ যাত্রায় কি বাঁচান বেঁচেছি। বেঁচে আছি গো, বেঁচেই আছি।
ওরে গেছি গেছি, কোমরটা গেল রে, ওই রে।
না না, তোকে আমি বেশি কিচ্ছু করব না। আমার চেলাকে কিডন্যাপ করে রাখার পুরস্কার শুধু তোকে একটা কিল দেব। এই
ওরে, আমি রে তলহাটে থাক, এত লম্বা ছিলাম, ক্রে করে ছোট হয়ে গেলাম। ভূত সমাজে মুখ দেখাবো কি করে?
চ, ওর উচিত শিক্ষা হয়েছে, আর এধারও মারাবে না।
বাটুলদা, এই যে কবরখানার পথ ধরেছ, এখানে আবার তেনারা নেই তো? আরে না না, এখানে আবার ও মা গো, ওরে বাবা রে, সত্যি রে, ও বাটুলদা ওদিকে দেখো।
ভাইয়ারা চললে কোথায়? ট্যাক্স দিয়ে যাও।
জায়গাটার বদনাম আছে শুনেছি, সেটা দেখছি ঠিকই। ওদিকে তোদের তাকাতে হবে না, জোরে পা চালা।
যেতে চাইলে কি যাওয়া যায়?
ওরে বাবা রে, ওরে বাবা রে, খেয়ে ফেললে রে ও বাবা।
অনেকদিন কারো ঘাড় মটকে চুষনি খাইনি। আহা, চুষনি কি উপাদেয়।
বাটুলদা, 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 ওকে বাঁচাও, মেরে ফেললো গো।
ও মা, এই গদুবাবু তোকে বাঁচাবে? তবে আমি তোকে ছেড়ে দিতে রাজি আছি এক শর্তে, ওই নাদুস নুদুসটা যদি আমাকে ধরা দেয় তাহলে।
ও এই কথা, ঠিক আছে, ওকে ছেড়ে দাও, আমি ধরা দিচ্ছি।
ও মা, ধরা দেবে বলছে, তোর ঘাড়টা মটকে রক্ত খাবো। ও মা, আমার দাঁত কোথায় গেল? ফোকলা হাসি হাসতে হবে, দে তো হাসি, হাসবো কি করে? ও বাবা, মাংস খাবো কি করে?
মাংস নয়, লিকুইড খাবে।
হ্যাঁ, চুক চুক করে।
না না, ধক ধক করে।
যা, ওকে এত লজ্জা দিচ্ছিস কেন? দেখছিস তো দৌড়ে পালাচ্ছে। ছোট্ট বন্ধুরা, তোমরা আবার ওকে লজ্জা দিও না জানো।